এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জান্নাতে যাবে যতই পাপ করুক না কেন বাসায় মা বোন যারা আছে অনেকেই দেখা যায় চুল আশ্রায় চিরুনি পড়ে গেলে বলে আজকে মেহমান আসবে কি আসবে আজকে মেহমান আসবে আজকে বললে শের বাসা থেকে বের হচ্ছেন আপনার পাঞ্জাবিটা একটু আটকে গেছে আপনি স্ত্রী বলছে একটু বসে যান অমঙ্গল হতে পারে বসেন বাস মোশরে শির হয়ে গেল মুসলিম সমাজে রঞ্ঝে রন্ঝে শিরক এখন রাস্তা রাস্তাঘাটে উঠতে বসতে পেপার পত্রিকা খুললেই শিরক পেপার খুলবেন রাশি ফল সিংহ রাশি কন্যা রাশি দিনটা কেমন যাবে বিশ্বাস করলেই মোশরেখ হয়ে যাবে রাস্তার পাশে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে দেন তো ভাই কি আছে বললেই সিরক হয়ে যাবে আংটি বিক্রি করছে আংটি বললে রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে এই উদ্দেশ্যে মোশরেক হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে বিসমিল্লা ব্যাস মোশরে এই আকিদা নিয়ে পড়লেই মোশরে মুসলিম সমাজে অহরহসের কাছে আর আবু জেহেলের যুগে কি ছিল ভাই আবু জেহেলের যুগে অনেকদিন বলেছি মেজর পাঁচটা সমস্যা ছিল কয়টা মেজর পাঁচটা মাইনর সমস্যা অনেক মেজর পাঁচটা এক আবু জেহেলের যুগের বেশিরভাগ মানুষ শিরিক করতো কি করতো ভাই ওজা হবল মানাক এই সব মূর্তি পূজা করতো এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই ঠিকই কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজায় শুরু করেছে পরে নাই মুসলিমরা এখন নেক্সট সুরতে ধোকা খাচ্ছে আর শিরিক তো আমাদের সমাজে চলছে শিরিক কি হবে কেন আমি লেকচার দিয়েছি দেখবেন মুসলিম সমাজে কত শিরিক চলছে আবু জাহেলের যুগে শিরিক ছিল এগুলো বলতে থাকলে এটা নিয়ে আলোচনা করতে হবে আলোচনার টপিক আমার আজকে অন্যরকম আবু জাহেলের যুগে কি ছিল ভাই শিরিক ছিল সমাজে রন্ধ্রে রন্ধ্রে শিরিক ছিল এখনকার সমাজেও শিখ আছে তারা লাহ না পরে শিরিক করতো আমরা পরেও সিরক করি আল্লাপাক আবার সবাইকে শিরকের পাপ থেকে হেফাজত করুন বলি আমি এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জান্নাতে যাবে যতই পাপ করুক না কেন জেনা করেছে মদ খেয়েছে মিথ্যা বলেছে অনেক কিছু করেছে শুধু শিরকের পাপ করে নাই আল্লাহ তাকে মাফ করে দিবেন ইনশাল্লাহ বিশ্বাস করলেন না কথাটা নবীজি বলেছেন এই উম্মতের যে কোনো ব্যক্তি যতই পাপ করুক না কেন পাক সমস্ত পাপ মাফ করতে পারেন কিন্তু সিরিকের গোনা পাক মাফ করবেন তওবা করে যদি মারা না যায় মাফ করবে না একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে যাবে মনে করেন কেউ একজন জেনা করেছে তওবা করার সুযোগ হয় নাই মারা গেছে না বুঝবেন এমন আল্লাহ পাক কে আমাদের মাঠে এই জেনার পাপটা মাফ করে দিতে পারেন যদিও সে তাওবা করে নাই যদিও সে তাওবা করে নাই আল্লাহ পাক এই পাপটাও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিরিক করেছে তওবা করে নাই কিন্তু এই অবস্থায় যদি কাল কেয়ামতের মাঠে আল্লাহ সাথে সাক্ষাৎ করে আল্লাহ তার গোনা মাফ না। এই সিরিকার অন্য পাপের এই হলো পার্থক্য তাহলে সবচেয়ে কোন বিষয়টা থেকে আমাদের বেঁচে থাকা উচিত ভাই সিরিক কিও কেন একটা বই পাওয়া যায় কিনে নিবেন কিতাবুত্তা ওহিদ একটা বই আছে পড়ে নেবেন কোরআন সুন্নার আলোকে বিশুদ্ধ আকিদের অনেক বই পাওয়া যায় আর আকিদা সংক্রান্ত একটা অনবদ্য বই হলো আল আকিদা আতিয়া এই এই চারটা পাঁচটা বই পড়লে আপনার সিরিকে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবেন স্যার আল্লাহবাকে আমাদেরকে পড়াশোনা করার দান করুন